নমস্কার, আজ তৈরি করব কাঁচা আম দিয়ে শরবত। তাই গাছ থেকে আম পেড়ে নিচ্ছি। আম যদিও এবার গাছে খুব বেশি হয়নি, অল্প কিছু আম হয়েছে, তাই অল্প কিছু আম পেড়েই তোমাদের সঙ্গে কিন্তু সেটা শেয়ার করব। তো দেখো একটা লাঠি নিয়ে কিন্তু পেড়ে নিচ্ছি, যদি আমাদের গাছটা একদম উঠানের পরে, তো গাছ থেকে কিন্তু পেড়ে নেব। দুটো চারটে আম মোটামুটি হয়েছে, সেখান থেকেই পেড়ে নিচ্ছি, কারণ এবার সব জায়গায় কিন্তু আমের ফলনটা ভীষণই কম। আম কাঁঠাল দুটোই খুব বেশি একটা সব জায়গায় খুব একটা হয়নি। তো আমাদের এখানেও যদিও যেহেতু আমাদের গাছেও কিন্তু খুব বেশি হয়নি। দেখো চারটে মতন আম আমি কিন্তু পেড়ে নিয়েছি। এই আমগুলো দিয়ে কিন্তু তৈরি করে নেব। যে পরিমাণে গরম পড়েছে এই গরমে কিন্তু এখন শরবতটাই কিন্তু খাওয়াটা বেশ শরীরের পক্ষে ভালো, সে যে কোনো ধরনের শরবতই হোক না কেন। আজকে করে নেব কাঁচা আমের শরবত। আমটাকে কিন্তু অনেক সময় আমরা পুড়িয়ে খাই, আম পোড়া শরবত বলা হয়, সেটা নয়, আজকে কিন্তু কাঁচা আম দিয়েই তৈরি করব। কারণ কাঁচা আমটা দিলে কি হয়, ভিটামিন সিটা যেটা সেটা থেকে যায়। তো আমি কিন্তু এটা এখানে কাঁচা আম দিয়েই করে নেব। অন্য আরেকটি রেসিপিতে তোমাদের অবশ্যই কিন্তু আমি আম পোড়া শরবতটা করে দেখাবো। এখানে দেখো আমগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি মিক্সারে দিয়ে নেব, দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। এটা তোমরা কুচিয়েও নিতে পারো, কিন্তু আমি এখানে মোটামুটি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখো পেস্ট করা হয়ে গিয়েছে কিন্তু আমার। এবার একটি বোল নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি আমের পাল্পটা ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছি এখানে কিন্তু ছোটো ছোটো দানা রয়ে গেছে, এটা কিন্তু কুচিয়ে দিলে থাকে না, যদি আমি পরে একটা হাত দিয়ে সরিয়ে দেবো। তো এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, তোমরা যে যেমন চিনি খেতে ইচ্ছা সে সেরকমই কিন্তু দিতে পারো। এখানে আমি 3 চামচ মতন ব্যবহার করেছি, কারণ শরবতটা আমার কাছে একটু টক টক মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তো যে যেমন খেতে পছন্দ করো তোমরা এর থেকে কমও দিতে পারো। আবার যারা সুগারের পেশেন্ট তারা কিন্তু অবশ্যই চিনিটা বাদ দিয়ে শুধুমাত্র বিট নুন এবং লেবু পাতা দিয়েই খেতে পারো, সেক্ষেত্রেও কিন্তু ভীষণই ভালো খেতে হয়। এখানে আমি চিনিটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এখন 1 চামচ দিয়ে দিয়েছি কিন্তু বিট নুন। বিট নুনটা দিলে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। এখানে দিয়ে দিচ্ছি কিন্তু আমি লেবু পাতা। লেবু পাতা দিয়ে এবার ঠান্ডা জল নিয়ে নিয়েছি কিন্তু আমি। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো একদম সুন্দর করে কিন্তু সব কিছু মিশে গিয়েছে। এবার কিন্তু বরফ দিয়ে দিচ্ছি আমি কিছুটা গ্লাসে,
যেহেতু ভীষণ গরম পড়েছে।
আর একটু ঠান্ডা হলেও সমস্যা নেই।
তার জন্য কিছু বরফ দিয়ে দিলাম। বরফ দিয়ে তোমরা চাইলে এখানে কিন্তু আরেকটু বিট নুনও দিতে পারো, তবে আমার এখানে আর বিট নুন দেওয়া লাগবে না, তাই আর দিইনি। তোমরা চাইলে এখানে কিন্তু আরেকটু বিট নুনও দিতে পারো। তো এবার কিন্তু আমি শরবতটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা শরবতটা সার্ভ করব। এবার দেখ তৈরি হয়ে গেছে কিন্তু আমার কাঁচা আমের শরবত। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করো।